হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সুস্থ আছেন আল্লাহর অশেষ রহমতে। আমাদের প্রতিদিনকার মধ্যে একটি ডেইলি ভ্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমার বড় বোন বাসায় আসবে, এর জন্য সকাল সকালে আমার আম্মু বাজার করতে চলে গেলো। তো বাজার করতে চলে আসার পর আমার আম্মু সব গুছিয়ে এখানে ডাল বসিয়ে দিল। আজকে সাজনা দিয়ে ডাল রান্না করবে। এই ডালটা আসলে খেতে খুব ভালো, এই জন্য আমার আম্মু আগেই প্রথমে ডালটাকে ভালো মতো সিদ্ধ করে নিয়েছে। তো এখানে টমেটো দিল আর কাঁচা মরিচ দিল, আর এদিক দিয়ে সাজনাগুলো সুন্দর মতো খোসা ছাড়িয়ে ভালো মতো পানি দিয়ে ধুয়ে নিল। তো আস্তে আস্তে ডালটা বলক খেয়ে আসছে। এর ফাঁক দিয়ে আমার আম্মু দুটি মুরগি এনেছে। তো একটি মুরগি আমার বড় বোনের জন্য পুরা ভুনা করবে, আর আরেকটি রেখে দিব ফ্রিজে। তা আমার আম্মু যেটা ভুনা করবে সেটাই সুন্দর মতো কেটে নিচ্ছে, আগে মাথাটা কাটছে। তো এখন সুন্দর মতো ডাল খুঁটনি নিয়ে এটাকে ভালো মতো নাড়াচাড়া করে নিলাম আর এটা মিক্স করে নিলাম। তো ধোয়ার পর করার পর এখন এটাকে আমরা ভালো মতো সাজনাটাকে ধুয়ে নিব। তো এখানে সুন্দর মতো ধুয়ে এখন দিয়ে দিলাম ডালের মধ্যে। আর আপনারা কিভাবে সাজনা খেয়ে থাকেন সেটা আপনারা আমার সাথে শেয়ার করে থাকবেন। তো এখানে আমি দুটি বুকের পিস নিয়েছি। আজকে আমি মাংস পুলি পিঠা করব। আমার মাংস পুলি পিঠা অনেক পছন্দ। তো এখন আমার আম্মু ডালটাকে বাগার দিবে, এই জন্য সুন্দর মতো রসুনটাকে কুচি কুচি করে কেটে তেলের সাথে দিয়ে দিল। যখন রসুনটা হালকা ব্রাউন কালার চলে আসবে তখনই বাগারটা দিয়ে দিতে হবে। তো ব্রাউন কালার চলে এসেছে, এখন সুন্দর মতো ডালটাকে ঢেলে দিল। আর আমার কাছে খুব ভালো লেগেছে ভীষণ। তো এখন দেওয়ার পর এখন আমার আম্মু সুন্দর মতো এটাকে দিয়ে দিল। আমি এত এটা ভয় পেয়েছি যে আমি একটু ভয় পেয়ে গিয়েছিলাম। তো আমি সুন্দর মতো ক্যামেরাটাকে ভালো মতো মুছে আমি আমার ভিডিওটা স্টার্ট করব, দেখেন। তখন আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম এবং সুন্দর মতো ডালটাকে হয়ে গেল। তখন আস্তে আস্তে ডালটা বলক চলে আসবে। তো আমাদের প্রায় ডালটা রান্না করা হয়ে গেল। এখন আমরা রান্না করবো পুঁই শাক। আজকে বাজার থেকে আম্মু তাজা তাজা পুঁই শাক নিয়ে আসছে। তো আমার আম্মু এটাকে ভালো মতো রান্না করবে। ফার্স্টে পুঁই শাকগুলো একটি কড়াইতে দিয়ে দিল, পরিমাণ মতো লবণ দিয়ে দিল। আগে লবণটা দিয়ে দিল কারণ যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখানে কিন্তু অনেক পুঁই শাক দেখা যাচ্ছে, পরে সিদ্ধ হওয়ার পর সেটা তেমন থাকে না। তখন আমার আম্মু আস্তে আস্তে সিদ্ধ করে ফেললো। তো এর ফাঁক দিয়ে এখন আলু, কাঁচা মরিচ আর পেঁয়াজ দিয়ে দিল। এখন সুন্দর মতো এটাকেও আম্মু মিক্স করে নিচ্ছে। তখন আমার এটা খুব আমার আম্মু খুব ভালো মতো এটাকে নাড়াচাড়া করছে। আর আপনারা কিভাবে পুঁই শাক রান্না করেন সেটা আপনার সাথে শেয়ার করবেন। এখন এটাকে আমরা বাগার দিব। আজকে এই শাকটা হলুদ দিয়ে বাগার দিব, মানে হলুদ, রসুন আর তেল। তো এখানে আমার আম্মু সুন্দর মতো কুচি করা রসুন দিয়ে দিল। এখন অল্প একটু হলুদ দিয়ে দিবে। তো হলুদটা দিয়ে দেওয়ার পর এখন আমার পেঁয়াজ, কাঁচা মরিচ এগুলো মাংসের জন্য মানে আগে থেকে রেডি করে রেখেছে। আর সে সিদ্ধ করে রাখা শাক দিয়ে দিল। আমাদের প্রায় এটাও শাক রান্না করা হয়ে গেছে। এখন মিক্স করে নিবে ভালো মতো। আর এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে আসলে অনেক মজা। আর এগুলো হচ্ছে আমার বড় বোনের জন্য, যেহেতু আসতেছে, ও অলরেডি রওনা দিয়ে দিয়েছে এই সময়। তো এটা আজকের ভ্লগ, আজকেই মানে এডিট করে আপনাদের সাথে শেয়ার করলাম। এখন রান্না করবে একটি মুরগির মাংস। তো এটা আজকে রান্না করছি সুন্দর আস্ত মুরগি। তো এখন আগে আমার আম্মু এখানে মুরগির জন্য পেঁয়াজ, কাঁচা মরিচ, তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিল।
দিয়ে দেওয়ার পর এখানে আদা রসুন বাটা দিয়ে দিল, এখানে দিয়ে দিল হলুদ গুঁড়ো, এখানে দিব চার চামচ মরিচ গুঁড়ো। আমরা একটু মুরগির মাংসের সাথে ঝালই পছন্দ করি। আর এখানে টমেটো কেচাপ দিয়ে দিল। আমার আম্মু এখানে আগে টমেটো কেচাপ সুন্দর মতো ব্লেন্ড করে ফ্রোজেন করে রেখেছিল, যে কোনো তরকারিতে দিয়ে থাকেন। তাহলে সুন্দর মতো এটাকে আমার আম্মু মিক্স করে নিচ্ছে। তো মিক্স করে নেওয়ার পর এখানে একটু হালকা কষিয়ে নিচ্ছে। সে পর্যায়ে সুন্দর মতো ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিব। তো অল্প একটু পানি দিয়ে দিল। পানি দিয়ে দেওয়ার পর এখানে এক চামচ লবণ দিয়ে দিল। তখন সুন্দর মতো এটাকেও মিক্স করে নিচ্ছে। তো আজকে আমরা চার পদের তরকারি রান্না করেছি। তো গতকালকে যে মাং মানে গরুর মাংস রান্না করেছে সেটা, তারপর মুরগির মাংস, সাজনে ডাল, পুঁই শাক এগুলো। তো আমি এর ফাঁক দিয়ে এখন মুরগির মাংসগুলো সুন্দর মতো কেটে নিয়েছি, আগে পুর করে নিয়েছি। এখন কাইটা করবে আমার আম্মু, এই জন্য আগে গরম পানি করে নিয়েছে, সঙ্গে দিয়েছে লবণ আর তেল, তারপর পরিমাণ মতো আটা দিয়ে দিল। তো আমি পিঠাগুলো সব বানিয়েছি, আমার আম্মু কয়েকটা আমাকে বানিয়ে সাহায্য করেছে, পর আমিগুলো বানিয়েছি। এই যে এখন আমার আম্মু ফার্স্ট পুলি পিঠা বানিয়ে দেখাবে। আমার আম্মু ফার্স্টে একটু সমোসা টাইপের শেপ দিচ্ছিল, এটাও একটা সহজ। যদি আপনাদের কাছে কোনো শেপ কঠিন লাগে এটাও আপনারা ট্রাই করতে পারেন, এটাও যদি ট্রাই করতে পারেন। তো এখন আমার আম্মু প্রথমে একটি রুটির সাইজ করে চার কোনাচা করে কেটে নিচ্ছে। এভাবেও সহজ হয়। আমার আম্মু অনেক সহজ হয়। আমার আম্মু আগে অনেক গরুর মাংস দিয়ে সমোসা করতো, অনেক মজা লাগতো খেতে। তো অনেকদিন পর আমার আম্মু করলো, এই জন্য আমাকে আগে দেখিয়ে দিচ্ছে। তো সুন্দর মতো চারভাবে কেটে এখানে ফার্স্টে টুইস্ট করে নিচে নিয়েছি দিয়ে। তো টুইস্ট করে নেওয়ার পর এখন পুরটাকে সুন্দর মতো ঢুকাবে, মানে আস্তে সুন্দর মতো ঢুকিয়ে নিচ্ছে। আর এটা আমরা আজকে যেরকমভাবে মাংস রান্না করি সে মশলা দিয়ে আজকে আমরা পুরটা করেছি। যদি আপনারা অন্যভাবে পারেন এটাও করতে পারেন। এখন আমরা উপর দিয়ে মুখটাকে আটকে টুইস্ট করে নিব। এখন আবার ভালো মতো পুরটাকে ঢুকিয়ে নিচ্ছে যেন সব জায়গায় পৌঁছে। এখন সুন্দর মতো টুইস্ট করে নিচ্ছে। আমি ঝাল পুলি খেতেও পছন্দ করি, আবার যে নারকেল পুলি ওটা আমি অনেক পছন্দ করি, বিশেষ করে শীতের সময়। আবার দুধ পুলিও আমি অনেক পছন্দ করি। এটা আজকে ইফতারের জন্য বিশেষ করে। আর আরেকটা বিশেষ কারণ হচ্ছে আমার বড় বোন আসবে, ও খুব পছন্দ করে, এর জন্য আমি এটি করেছি। তারপর সুন্দর মতো টুইস্ট করে নিলাম। তো এখন আমার আম্মা এক এক করে সবগুলো তৈরি করে নিচ্ছে। তো তৈরি করে নেওয়ার পর ফাইনাল লুকটা দেখতেই পেয়েছেন। আমি ফার্স্টেই সব তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এর মধ্যে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি ভাজার জন্য। যখন তেলটা গরম হয়ে উঠবে তখনই আমরা এক এক করে সব মাংস পুলিগুলো দিয়ে দিব। মাংস পুলিগুলো সুন্দর মতো দিয়ে দিলাম।
এক এক করে সব মাংস পুলি দিয়ে দিচ্ছি। এখন শুধুমাত্র যখন ব্রাউন কালার চলে আসবে তখনই আমরা ভালো মতো উঠিয়ে নিব। তো এটাও এখন আমার আম্মু এপাশ ওপাশ করে নিচ্ছে ভালো মতো ব্রাউন হওয়ার জন্য। এর মধ্যে দেখে আমার বড় বোন চলে আসছে। ও আমাকে আবার আগে থেকে ফোন করে নামছে, বলতেছে তুমি আসো। তা আমি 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 আমার আপুকে আবার ড্রপ করতে যাচ্ছি। তো এক ফাঁকে আমাদের বাড়ির কিছু অংশ দেখিয়ে দিলাম। আমি আবার একটু বাহির দিয়েও দেখতেছিলাম সেই জানালা দিয়েও আসছে কিনা। এর মধ্যে এত সুন্দর একটা সূর্যোদয় হয়েছে, খুব ভালো লাগলো আমার কাছে। সেটা ছোট্ট একটি ক্লিপ নিয়ে রাখলাম। দেখলাম আমার বোন শুধুমাত্র রিক্সা দিয়ে চলে আসছে। I mean ও একজন ব্লগার, তো আসার সময় ব্লগ করতেছিলাম, আমিও ব্লগ করতেছিলাম। এই ব্যাপারটা খুব ভালো লাগলো। পাশে আমার ভাইও আমার বোনকে আবার ড্রপ করতে গেলো আমার আপুকে। এই যে আমার বোনের হাতেও ফোন। তা আমার বোনের জন্য ঠান্ডা ঠান্ডা মহব্বতের শরবত করলাম তরমুজ দিয়ে। এই ক্লিপটা আমি উঠাতে পারি নাই, স্কিপ হয়ে গেছে। আসলে আমার বড় বোন আসলে আমি ব্যস্ত হয়ে যাই, এই কারণে আমার উঠানো হয়নি। তো সেই ভেজে রাখা মাংস পুলি, তারপর গতকালকে গরুর মাংস, আর এখানে সব কিছু রেডি সেডি করে আমার বোনকে খাওয়াতে বসাই দিলাম। তা আমি আমার এর ফাঁকের মধ্যে ইফতার করলাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি আমরা কী কী ইফতার করলাম। শুরুতেই হচ্ছে গরুর মাংস, মাংস পুলি, খেজুর, মহব্বতের শরবত আর সজনে ডাল আর গরম গরম ভাত। তা আমি ইফতার করার পর এখন আমার বোন শপিং দেখাবে, এই জন্য ও কী কী কেনাকাটা করলো সবাইকে দেখালো। আমিও দেখলাম, অনেক মজা করলাম, অনেক ভালো লাগলো আমার মানে আমার আপুর সাথে। তো এই ব্যাগটাও খুব সুন্দর ছিল, এটা হচ্ছে আমার বোনের মেয়ের। এই পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।